হাই গাইস, আজকে আমি আমার মাকে নিয়ে বসেছি।
হুম।
তো আজকে কী কী লাঞ্চ আছে, লাঞ্চের মেনু আছে দেখে নিই। আছে ভাত, লঙ্কার তেল, আলু ভাতে পেঁয়াজ দিয়ে, মুসুরির ডাল যেখানে ফুলকপি গাজর রয়েছে সবজি দিয়ে, তারপর রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজি, আর ওখানে রয়েছে আমুদি মাছের ফ্রাই, আর এটা হলো স্যালাড পেঁয়াজ আর লঙ্কা দিয়ে।
সবজি দিয়ে ফ্রাই, স্যালাড,
তো চলো খাওয়াটা স্টার্ট করি। ডাল খাবে মা?
ডাল। হুম হুম, খুব বেশি দিবি না, অল্প
পুরো গাঢ় ডাল।
অল্প ঢেলে নিলে ভালো হতো ভাবি।
অত বড় বাটি গরম গো ভীষণ।
আমি ঢেলে দিচ্ছি।
না না থাক, না আমি দিচ্ছি তো, দরকার না।
ব্যাস ব্যাস, আর না না না, আমাকে আর দিস না, আর না না না, অনেক হয়ে গেছে। সবজি দিয়ে ডাল, ফুলকপি, গাজর,
আমি একটু শুধু আলু ভাতে, ফার্স্টে আলু ভাতে দিয়ে মেখে খাবো আমি, সাথে একটু আলু ভাজাও নেব,
লঙ্কার তেল, আলু ভাতে। শুরু করলাম। হুম, চ্যালেঞ্জ না তো?
নিয়ে খাবো। না না,
হুম, ডালটা কি ভালো হয়েছে গো।
তাই
হুম, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি ডালটা, হ্যাঁ হেভি টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে।
খেয়ে দেখ ডালটা।
আমাদের বাড়িতে একটা পাখি আছে, আর ভিডিও করব বা যাই করি আওয়াজ পেলেই শুরু হয়ে যাবে ওর। শুনতে পাচ্ছ?
কি গো,
ওর নাম হচ্ছে চিকু। একটা ফ্রাই খাই, মনে হয় সব ঠান্ডাই হয়ে গেছে ভিডিওর ক্যামেরা সেট করতে করতে।
না ডালটা গরম আছে, ডালটা ফুটিয়ে নেওয়া ভালো হয়েছে। হুম, দারুণ। বেগুন ভাজা নেই একটু,
দারুণ লাগছে খেতে।
লঙ্কাটা খুব ঝাল রে ভাবি, তোকে ডাকছে।
নুন নেবে?
হুম।
নুন
না।
ও খেতে দিয়েছিলে কিছু?
হুম।
ওকে খেতে দেওয়া হলো শুধুমাত্র যাতে ও বক বক না করে, কিন্তু কে কার কথা শোনে, আবার উ করছে।
তুই চুপ কর। ভাত আমার বেশি দিন তো।
হুম।
আলু ভাতটা ভালো মাখা হয়েছে। লঙ্কা তেল আমার সব কিছুতে ভালো লাগে, তাই না?
লঙ্কার তেলের মধ্যে একটু পেঁয়াজও দিয়েছি।
বেগুনগুলো কি মিষ্টি শীতকালে।
যখন ভেজেছিলাম কি মজমজ করছিল গো, অনেকক্ষণ করছিল, কিন্তু এই ক্যামেরা সেট করতে করতে সব ঠান্ডা জুড়ে জল হয়ে গেছে।
আর সবারই হয় রে ভাই, এটাই নিয়ম। একবারে তো যেটা একবার সেটিং থাকে যে জায়গাটা, সেটার ক্ষেত্রে ঠিক আছে। আমাদের সেটিং হয় না।
পেঁয়াজি খাও।
খাবো দাঁড়া। আমার বেগুন ভাজাটা ভালো লাগছে।
এবার ক্যামেরা ঠিকঠাকই আছে।
হুম। কোন থেকে বিরক্ত করলো। জল দে, ঢেলে নি। ব্যাস হয়ে যাবে। মূলো দিয়েছি জানিস ভাবি।
হ্যাঁ আমি পেয়েছি, এই তো মূলো।
হুম, এই যে মূলো। না দিস না, দিয়েই তো যাচ্ছিস তুই।
মা পেঁয়াজ দেখো ভালো লাগছে,
পেঁয়াজি দে তো। আমি মনে হয় ফার্স্ট হয়ে যাবো তো।
বাট চ্যালেঞ্জ হচ্ছে না। আলু ভাজা নাও।
হুম তো। আলু ভাজাটা তো পুরো মেখে নেবে, প্রতি খাবারে পড়বে।
ডাল জিনিসটা একটু খেলেই পেট ভরে যায়।
হুম, ডালটা
আমার বাবা বেশি ভালোবাসে, আমার বাবার প্রিয়।
হুম,
না,
শীতকালে বেগুন ভাজা আমার সব কিছুতে ভালো লাগে। আমাদের পেঁয়াজের বেগুন ভাজাটা
মাস্ট থাকবেই। এটা গরম গরম হলে আরো বেশি ভালো লাগতো।
খাই খাই। মাছের ফ্রাইটা ভালো ছিল। চিকুর বাবাটা যে কাউকে দেখতে পাচ্ছেন না তো, কথা বলে যাচ্ছি,
চুকে খেতে দেওয়া হয়েছে, লঙ্কা, পানি ফল সব খেতে দেওয়া হয়েছে। এখন যদি ধান দিই তাহলে খাবে না, আবার একটু পরে ধান। ওর এখন কথা বলার সময়, কারণ ও আমাদের গলা পাচ্ছে, দেখতে পাচ্ছে না আমাদেরকে।
দেখতে পাচ্ছে না। আসলে পাশে ঘরে আছে তো।
আর পাশের ঘরে রয়েছে।
পেঁয়াজি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে কামড়া খেলাম, ভালো লাগলো। আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে। হুম,
আমি আজকে কম ভাত নিলাম, ডাল দিয়ে খাবো বলে। ও মা, ডাল দিয়ে খেয়েও পেট ভরে গেল।
আমারও ডালে একটা পেটটা ভার করে বুঝলে,
আর ডালটা খুব গাঢ় হয়েছিল।
সবজি ডাল এরকমই হয়। আমি একটা পকোড়া খাচ্ছি,
খাও, আমি তো তুলেই যাচ্ছি।
কাঁচা লঙ্কাগুলো সব খেয়ে নিলি ভাবি? আমি তো একটা লঙ্কা খেলাম, আর ডালের লঙ্কাগুলো খেলাম
লঙ্কাগুলো আমার খুব একটা ঝাল লাগছিল না।
না। আমার কাছে যেটা ছিল হেবি ঝাল,
মা ফ্রাই খাও, দেখো পুরোটা মাছের ফ্রাই।
আমাদের মাছটা ওরকমই হয়।
মাছটা
বার করলি?
কীরকম লাগছে না মামুদি মাছের ফ্রাইটা তোপসে ফ্রাইয়ের মতো, পুরো same to same Topshe fry.
আরে ওরকমই হয়। বিয়ে বাড়িতে তোপসে ফ্রাই করে, আমরা আমাদের মাঝে ফ্রাই।
বাড়িতে আমুদি মাছের ফ্রাই যদি এটা চালিয়েও দিই না তোপসে ফ্রাই বলে কেউ বুঝতে পারবে না।
সাইজটা একটু ওটা সরু হয়।
আমার বাচ্চা তোপসে নিয়েছি, ছোটো ছোটো বাচ্চা তোপসে।
হুম লঙ্কাটা নিয়ে নি,
নেই ওর মধ্যে লঙ্কা। আমার আর মায়ের মধ্যে এটাই চলে
লঙ্কা লড়াই।
লঙ্কা নিয়ে। বাবার সাথে চলে সোয়াবিন নিয়ে, আর মায়ের সাথে চলে লঙ্কা নিয়ে। আমি নিজেও বুঝতে পারিনি আমি কখন সব কটা লঙ্কা খেয়ে নিয়েছি।
আসে বোধ দেখছি নেই, আমি ডালের লঙ্কাগুলো খেতে বাধ্য হলাম।
পেট পুরো ফুল হয়ে গেছে, মানে আর একটা দানা চলবে না।
হ্যাঁ তুই ফার্স্ট হয়ে গেলি?
তো মা বরং খেতে থাকুক, আর ভিডিওটা
না না দাও, আমার হয়ে গেছে।
তো মায়েরও খাওয়া শেষ হয়েছে,
একটু অনেকদিন পর বসলাম, দাঁড়াও।
শেষ করুক, পুরোটা শেষ করবে মা, তাই অনেকদিন পর বসেছে, পুরোটা শেষ করবে, তারপরে ভিডিও শেষ করবো আমি।
হুম হুম, এবার হয়ে গেছে।
হয়েছে, এবার হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তো আজকের মতো সবাইকে টাটা।
টাটা।